ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এবং এটা সংরক্ষণকারীও তিনি। সুতরাং এই হাফেজ যাদেরকে বলি, আসলে প্রকৃতপক্ষে হাফেজ হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এ কথাটাই তিনি বলেছেন যে আল্লাহ যদি মকবুল না করেন, আল্লাহ যদি কবুল না করেন, তোমার তোমার শিক্ষক, তোমার অভিভাবক সকল চেষ্টায়ও তুমি কিছুই করতে পারবে না। সেজন্য প্রথম আমার কাছে মনে হয়েছে তিনি তিনটি পরামর্শের মধ্যে গুরুত্বপূর্ণ আমার কাছে এটি যে পরের দুটো আল্লাহ তাআলা কবুল করতে হবে, বাবা মাস এবং শিক্ষকদের যে দোয়া নিতে হবে। আমি এই কথা বলছি এই জন্য যে আমার ছোট ছেলে এখানে আছে, আমি আমার পরিবারের গল্পের জন্য বলছি না, আপনাদের বোঝার জন্য যদি কোনো কাজে লাগে। আমার বড় ছেলে সে আর একটা মাদ্রাসায়, সেখানে হিফজের জন্য পড়াশোনা করে। সে হঠাৎ একদিন আমাকে বলছে যে আমি রাত সাড়ে তিনটায় আমাকে উঠতে হবে। আমি মাঝে মধ্যে উঠি, সবসময় উঠতে পারি না, আল্লাহ মাফ করুন। কিন্তু যেদিন সে আমাকে বলছে আমার এখন থেকে আমার শিক্ষক আমাকে বলেছে যে আমাকে রাতে সাড়ে তিনটায় উঠে আমার পড়া রেডি করতে হবে, হিফজের পড়া রেডি করতে হবে, আমি সেদিন খুব অভিভূত হয়েছি এবং আমার কাছে গোটা পৃথিবীর সমস্ত